আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও খুবই চমৎকার একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এটা মূলত তোমাদের ত্রিকোণমিতি নয় দশমিক এক এর মূল বইয়ের বিশ দাগের অঙ্কটা নেওয়া হয়েছে। এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এটা মূলত আমি বিস্তারিত ব্যাখ্যা সহকারে তোমাদের মূলত বলবো। এই প্রশ্নটা কিভাবে মূলত বোর্ডে আসে বা কিভাবে মূলত বোর্ডে আসতে পারে সেই বিষয়টা তোমাদের কাছে বলবো। এবং এই অঙ্কটা বিগত কয়েকটা বোর্ডে কিন্তু এসেছে। হ্যাঁ, যারা তোমরা ছাব্বিশ এবং সাতাশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থী, তোমাদের জন্য এই ধরনের অঙ্ক খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা অঙ্কটা একটু লক্ষ্য করি। দেখো এখানে বলতেছে প্রমাণ করো যে root over C K plus one divided C K minus one সমান কট এ প্লাস কসেক এ। অর্থাৎ আমাদের এই যে বামপক্ষ, বামপক্ষ থেকে আমাদের এটা মূলত প্রমাণ করে দেখাতে হবে। তো শুরুতেই আমাদের যেটা বামপক্ষে আছে আমরা এটা একটু লিখে ফেলি। Left hand side root over C K plus one divided C K minus one. পরবর্তী লাইনটা মূলত আমরা কি করব, আমরা এই যে হরটা দেখতে পাচ্ছি এই ধরনের অঙ্কের হরটাই মূলত আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো A square minus B square সূত্রটা কি? A square minus B square সূত্র A plus B into A minus B. অর্থাৎ আমাদের এই সিকে যদি এ হয় আর ওয়ানটা যদি আমাদের বি হয় তাহলে A minus B into A plus B, অর্থাৎ এ প্লাস বি এর একটা মান লাগবে। তো এইখানে যে মানটা দেখতে পাচ্ছ এই মানটারই বিপরীত মানটা দিয়ে আমরা লব এবং হরকে উভয়কে কী করব, গুণ করব। তাহলে আমরা এখানে যেটা আছে এটা আগে প্রথমে লিখে ফেলি, C K plus one divided C K minus one. তো এখন আমাদের যেহেতু আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি, তাহলে কি লাগবে, এখানে মাইনাসের মান আছে, তো আমরা প্লাসের মানটা এখানে আনবো, C K plus one, okay আনলা। তো এখন এই যে যে অবস্থাটা শুধুমাত্র হরকে দিলে হবে না, আমাদের লবকেও দিতে হবে। লবকেও আমরা সি কে প্লাস ওয়ানটা দিলাম। এখন একটু লক্ষ্য করো যে তোমরা বলতে পারো যে এই লাইন থেকে আগের লাইনে যাওয়া যায় কিনা। হ্যাঁ, যদি আমরা এটা এটা কেটে দিই তাহলে কিন্তু আমরা পূর্বের লাইনে ব্যাক যাইতে পারি। এবং তোমরা এখানে একটা টিকা লিখে দিতে পারো যে লব ও হরকে লব ও হরকে root over C K plus one ধারা গুণ করে। ওকে, তো আমরা দুইটাকে কি করছি, রুট ওভার কি সি কে প্লাস ওয়ান ধারা গুণ করেছি। এবার একটু লক্ষ্য করো তো আমরা কি করতে পারি। তো এখন নিচের যে অংশটা এই সি কে প্লাস ওয়ান, অর্থাৎ এই সি কে সিকে যদি আমরা এ ধরি আর ওয়ানকে যদি আমরা বি ধরি তাহলে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সূত্র পড়ছে। তো এখানে এটা মূলত আমাদের কি, এ হচ্ছে আমাদের সিক, তাই না, সিক স্কোয়ার এ, বিটা কি, বিটা হচ্ছে আমাদের ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তাই। আচ্ছা, এখন উপরে যে অংশটা C K plus one C K plus one দুইটা সিমিলার, একই বিষয়। তাহলে আমরা কি করব, C K plus one then তার উপরে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি, কারণ আমরা এ গুণ এ সমান সমান কি লিখতে পারি, এ স্কোয়ার। একইভাবে এই এইটা গুণন এইটা সমান এটার উপরে আমরা স্কোয়ার দিতে পারি, সিমিলার যেহেতু। আচ্ছা, পরবর্তী লাইনে আমরা এই যে যে অংশটা দেখতে পাচ্ছ, উপরের যে অংশটা, উপরের অংশটা যেভাবে আছে আমরা এইভাবেই লিখে রাখবো, C K plus one then whole square আকারে। আর নিচের যে অংশটা সিকে স্কোয়ার মাইনাস ওয়ান, এটা মূলত আমাদের একটা সূত্র ছিল। কীভাবে সূত্র ছিল? একটা সম্পর্ক তোমাদের আমি শিখিয়েছি। সম্পর্কটা sec square A minus tan square A সমান কি বলতো ওয়ান। তো এখান থেকে আমরা আরও দুইটা সূত্র তৈরি করতে পারি। একটা হচ্ছে সিক স্কোয়ার যদি আমরা রেখে দিই এখানে লিখতে পারি one plus tan square A, okay. Then আরও একটা সূত্র আমরা তৈরি করতে পারি সিক স্কোয়ার এ, এটা প্লাস এ পাশে আসলে কী হয়ে যাবে মাইনাস এ সমান টেন স্কোয়ার এ, ওকে। তাহলে লক্ষ্য করো সিক স্কোয়ার মাইনাস ওয়ান এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, সিক স্কোয়ার মাইনাস ওয়ান সমান লিখতে পারবো টেন স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখি টেন স্কোয়ার। তো এখন একটু লক্ষ্য করো যে আমাদের এই যে রুটটা, এই রুটটা কিন্তু লব এবং হর উভয়ই আছে, অর্থাৎ লবেও আছে এবং হরেও আছে, এই রুটটা লবেও আছে হরেও আছে। তো এখন এই রুটটাকে ভ্যানিশ করবো কিভাবে? দেখো এই যে স্কোয়ার, স্কোয়ার এবং রুটে কেটে যায় কিভাবে? কারণ স্কোয়ার রুটে এইভাবেই কাটবে, কারণ রুটের মান হচ্ছে হাফ। কিভাবে কাটে এটা একটু দেখো, যেমন এই স্কোয়ার দেন এর উপরে যদি রুট থাকে তাহলে আমরা এটাকে কেমনে ভ্যানিশ করতে পারি? দেখো এর উপর তো স্কোয়ার আছেই, দেন রুটের মানটা হাফ। তো এইভাবে যদি আমরা কেটে দেই ফলাফল এই হয়। তো এখন এই রুটটা যেহেতু লব এবং হরে আছে, তো লবেও আমাদের স্কোয়ার আছে হরেও স্কোয়ার আছে, তো এটা রুট এবং স্কোয়ারে কেটে দিতে পারি, রুট এবং স্কোয়ারে কেটে দিতে পারি। কিভাবে কেটে দিতে পারি এই যে বিষয়টা তোমরা দেখতে পারছো যে কিভাবে আমরা মূলত কাটতে পারি। তাহলে পরবর্তী লাইনটা একটু লক্ষ্য করে আমরা কি লিখতে পারি, তো রুট এবং স্কোয়ার উঠে গেলে সি কে প্লাস ওয়ান আর নিচে লিখতে পারি আমরা টেন এ, ওকে। একটু লক্ষ্য করো এই জায়গা দেখো উপরে দুইটা পদ, তাই না? লবে সি কে প্লাস ওয়ান আর নিচে আছে টেন এ। তাহলে উপরে কয়টা পদ আছে? উপরে দুইটা পদ আছে। তাহলে দুইটা পদ যদি থাকে এটাকে আমরা একটু ভেঙে দিব, একটু আলাদা করে দিব। তো আলাদা করতে হলে সি কে নিচে আমরা টেনে দিব, সি কে নিচে টেনে দিলাম প্লাস একইভাবে ওয়ান বাই টেন এ আমরা একটু ভেঙে দিলাম, ওকে। লক্ষ্য করো তো এখন আমাদের এই যে যে অংশটা, এই অংশটা যদি একটু ভালো করে তোমরা লক্ষ্য করো, আমরা যদি আবার এখানে লসাগু নেই, লসাগু নিলে আমাদের মূলত কি হবে, টেন হবে লসাগু, তাই না? টেন দিয়ে লসাগু নিয়ে আমরা কিন্তু এই আগের লাইনে আবার যাইতে পারবো, পূর্বের লাইনে চলে যাইতে পারবো, কারণ এটা লসাগু কত, টেন এ, অর্থাৎ টেন দিয়ে টেনকে ভাগ করলে ফলাফল আমাদের অন, সিকে একে সিকে, আবার টেন দিয়ে টেনকে ভাগ করলে ফলাফল অন, অন একে অন, অর্থাৎ এই লাইন থেকে এই লাইনে আমরা আসতে পারি, শুধুমাত্র এটাকে কি দিছি, ভেঙে দিছি, তাই না? আচ্ছা এখন অঙ্কে কিন্তু আমাদের লাগবে কটে প্লাস কি বলতো কসেকে লাগবে, তাই না? কটে প্লাস কসেকে। তো এই যে যে অবস্থাটা, এই এইটার মান কিন্তু আমরা বের করতে পারতেছি ওয়ান বাই টেনের সমান লিখতে পারতেছি কি বলতো, কটে লিখতে পারতেছি, তাই না? কিন্তু এইখান থেকে কিভাবে আমাদের কসেকে আসা যায়, কারণ এই সিকের একটা সূত্র আমরা জানি, সিকের সূত্র কি জানি, ওয়ান বাই কসে, ওকে। আবার এই টেনের একটা সূত্র জানি, টেনের সূত্র হচ্ছে সাইন এ বাই কসে। আচ্ছা লক্ষ্য করলাম এই দুইটাই সূত্র অ্যাপ্লাই করলাম, সিকের সূত্র ওয়ান বাই কসে এবং টেনের সূত্র সাইন এ বাই কসে। তোমরা আমার এই চ্যানেলে দেখবা কি যে এই সূত্র অর্থাৎ এই অধ্যায়ের সূত্র সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখবে ইনশাল্লাহ এই এই যে যে অধ্যায়টা, এই অধ্যায়ের সূত্রগুলো খুবই সহজভাবে মূলত ওখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা সূত্রটা দেখলে ইনশাল্লাহ এই ধরনের ক্লাস আরও বেশি ইজিলি তোমরা করতে পারবা। আচ্ছা আর এই যে যে ওয়ান বাই টেনে দেখতে পাচ্ছ, এই ওয়ান বাই টেনের সমান লিখতে পারবো আমরা কি, কটে লিখতে পারবো, ওকে।
তো এখন উপরেও একটা ভগ্নাংশ, নিচেও একটা ভগ্নাংশ তোমরা দেখতে পাচ্ছ। এরকম যদি হয় তাহলে এটার সাথে এটার সম্পর্কটা হচ্ছে ভাগের, কিসে বলো তো? ভাগের। তাহলে উপরে যে ভগ্নাংশটা আমরা লিখে ফেলি, লিখে আমরা গুণ চিহ্ন দিয়ে এই এই যে নিচের ভগ্নাংশটা এটাকে আমরা বিপরীত করে দিব, অর্থাৎ হর যাবে লবে আর লব আসবে হরে। তাহলে আমরা কস গেল উপরে লিখলাম, আমরা কস লবে লিখলাম, দেন সাইনটাকে আমরা নিচে লিখলাম, ওকে, প্লাস কটে। আচ্ছা, এটা যেরকম আছে, কারণ আমাদের যে প্রমাণের যে অংশটা সেখানে কটে ফেস আছে, দেন কটে আর পরিবর্তন আমরা করব না, তো এটা এটা কেটে দিতে পারি। এখন এখানে কি পাচ্ছি? ওয়ান বাই সাইনে পাচ্ছি, রাইট? আচ্ছা, প্লাস কটে। এখন এই ওয়ান বাই সাইনের সমান কি লিখতে পারি আমরা? কসেকে লিখতে পারি। আচ্ছা, কসেকে লিখলাম প্লাস কটে, অর্থাৎ এগুলো সূত্র। প্রতিটা লাইনে লাইনে এই অঙ্ক করতে গেলে আমাদের সূত্র প্রয়োজন হয়, অর্থাৎ এই অধ্যায়ের অঙ্ক করতে হলে অবশ্যই তোমাকে সূত্র পারতে হবে। এখানে আমরা বেশ কয়েকটা সূত্র ইউজ করেছি, এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এখন আমরা কি করব, একটু সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলে কটে প্লাস কসেকে এটা লিখতে পারি আমরা, কসেকে, দেন এটাই আমাদের মূলত প্রমাণ। তো আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড তৈরি করতে বলছিল, তো আমরা এই যে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করছি, দেন আমরা রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করে দেখাইলাম। তো এইটা মূলত তোমাদের সৃজনশীল যে প্রশ্নগুলো হয়, তো সৃজনশীল প্রশ্ন কিভাবে মূলত আসে, তোমরা এই যে যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে সি কে প্লাস ওয়ান আর ডিভাইডেড দেখতে পাচ্ছ সি কে মাইনাস ওয়ান, তাই না? তো উদ্দীপকে এরকম থাকতে পারতো, এই C K C K plus one সমান এ দেওয়া আছে এবং সি কে মাইনাস ওয়ান সমান বি দেওয়া আছে। দেন এদার প্রশ্নটা এরকম করতে পারতো যে রুট ওভার এ বি সমান এটা প্রমাণ করো, অর্থাৎ এর জায়গায় এর মানটা বসাইতে হবে, বির জায়গায় বির মানটা বসাইতে হবে, বসিয়ে এরকমভাবে আমাদের সমাধানটা করতে হবে। ওকে, মূলত SSC ছাব্বিশ এবং সাতাশেদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি নয় দশমিক এক এর মূল বইয়ের একুশ নম্বরের অঙ্কটা, এটা মূলত অনেক পরীক্ষায় আসে। তাহলে আমরা এই প্রশ্নটা একটু দেখি। কসে প্লাস সাইনের সমান রুট টু কসে হলে প্রমাণ করো যে কসে মাইনাস সাইনের সমান রুট টু সাইনে। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করো, খুব সহজে এই ধরনের অঙ্ক আসলে করতে পারবে। তাহলে আমরা একটু অঙ্কটার সমাধানটা দেখি। তো এই যে যে যেটা দেওয়া আছে, এই দেওয়া আছে দিয়েই মূলত আমাদের এটা তৈরি করে দেখাইতে হবে। তো এটা মূলত আমরা প্রথমে গিভেন লিখে লিখলাম, দেওয়া আছে কসে প্লাস সাইনের সমান রুট টু কসে। তো পরবর্তীতে দেখো এখানে আমরা সাইনে রেখে দিছি, যে এই যে সিমিলার বিষয়টা, সিমিলার বিষয়টা একই পাশে আনার চেষ্টা করব প্রথমে। হ্যাঁ, এটা প্লাসে আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তো আমরা নিয়ে আসলাম। তো পরবর্তী লাইনে দেখো এই সাইনে সাইনের জায়গায় আছে, দেন এখান থেকে আমরা কি করতে পারি, কসে কমন নিতে পারি। এখন তোমরা একটা প্রশ্ন করতে পারো, এই কসেটা কেন আমরা এই পাশে কমন নিলাম, কমনটা কেন এই পাশে নিলাম না? তো এই কস, এই যে যে এটা, এটা হচ্ছে মূলত থিটা, একটা কন। এই কনের আগে সংখ্যা বসে, কনের পরে কখনোই সংখ্যা বসে না, এই জন্য আমাদের কমনের কাজটা আগে করতে হয়েছে। ওকে, তো তোমরা কখনোই পাবে না যে কোণের পরের সংখ্যা, কখনো যতই ত্রিকোণমিতির অঙ্ক করো কখনোই দেখবে কি যে কোণের পরের সংখ্যা নেই, সবসময়ের জন্য আগেই বসে। যার দরুন আমরা কসে এখান থেকে কমন নেই, এই দুইটা পদ থেকে যদি কসে কমন নেই, এখানে থাকে রুট টু আর এখানে থাকে ওয়ান। কমন মানে কি করা, ভাগ করা, কারণ এই কস দিয়ে কসকে কাটাকাটি করলে আমাদের রুট টু হয়, আর এখানে যদি আমরা কস দিয়ে কসকে কাটি এখানে ফলাফল কত হবে, আমাদের ওয়ান হবে, কারণ পাঁচ পাঁচের ভিতরে কয়বার যায়, একবার যায়, তাই না? তাহলে কস কসের ভিতরে কয়বার যাবে, একবার যাবে। ওকে, আবার তোমরা যদি গুণ করো, এটার সাথে গুণ করে দিলে আবার আমরা সিমিলার একই জায়গায় চলে যেতে পারবো, root two cos A minus cos এ কে কসে। ক্লিয়ার? ওকে, এবার লক্ষ্য করো পরবর্তী লাইনটা আমরা মূলত A square minus B square সূত্রটা প্রয়োগ করার চেষ্টা করব। তো এখানে দেখো রুট টু মাইনাস ওয়ান আছে, তাই না? তাহলে এর বিপরীতে একটা মান যদি আমরা আনি, অর্থাৎ প্লাসের মানটা আনি, তাহলে কি করতে পারবো আমরা A square minus B square সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তো এই যে যে আমাদের মানটা, এই মানটা শুধু এক পক্ষকে দিলে হবে না, তাহলে কি করতে হবে, উভয় পক্ষকেই দিতে হবে, ডান পক্ষকেও দিতে হবে আবার বাম পক্ষকেও দিতে হবে। তাহলে আমরা একই কাজ করলাম যে রুট টু প্লাস ওয়ানটা আমরা বাম পক্ষকেও দিলাম এবং একইভাবে ডান পক্ষটাকেও দিলাম। তো এই পাশে দেখো এই এই যে আমরা রুট টু প্লাস ওয়ানটা আনলাম, কেন আনলাম এটা তো বুঝতেই পারছো, A square minus B square অর্থাৎ সূত্র প্রয়োগ করার জন্য, প্রয়োগ করার উদ্দেশ্যে এটা মূলত আনছি। তো এখন আমরা যদি এর সাথে গুণ করি, ওকে, এর সাথে গুণ করলে কি লেখা যায়, রুট টু সাইনে, আর এর সাথে গুণ করলে প্লাসে, অর্থাৎ প্লাস সাইন একে সাইন হয়, তাই না? এখানে একটু লক্ষ্য করো, এখানে লক্ষ্যটা কেমন করবা, এই সাইনে রুট টুর সাথেও আমরা গুণ করব, অনের সাথেও গুণ করব। তাহলে সাইনের সাথে যদি রুট টু গুণ করি তাহলে রুট টু সাইনে হয়, আর অনের সাথে যদি গুণ করি সাইন একে সাইনে হয়, ওকে। আচ্ছা, একইভাবে এখানে দেখো এই রুট টুকে যদি আমরা এ বলি আর ওয়ানটাকে যদি আমরা বি বলি, তাহলে A plus B into A minus B, এটা কার সূত্র পড়ছে, A square minus B square সূত্র। তাহলে এ কে এ হচ্ছে রুট টু, বি কে বি হচ্ছে আমাদের ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলাম, তাহলে রুট টুর উপর স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, তাহলে A square minus B square এর সূত্র কি, A plus B into A minus B. এটা আগে পরে কোনো বিষয় না, বোঝা গেছে বিষয়টা? তোমরা সূত্রে যে পড়ো A plus B into A minus B, এখানে A minus B into A plus B, এটাও যা A plus B into A minus B এটাও তাই, অর্থাৎ আমরা প্লাসের মানটা পরে লিখছি, মাইনাসের মানটা আগে লিখছি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা, ইন্টু কসে। আচ্ছা, পরবর্তী লাইনটা দেখো, এটা যেরকম আছে নো এক্সচেঞ্জ, যেরকম আছে সেরকমভাবেই লিখলা। দেন এখানে যদি আমরা রুট স্কোয়ারে উঠাই দিই, রুট স্কোয়ারে কেমনে উঠাইতে পারি, তোমরা যদি লক্ষ্য করে এখানে রুট স্কোয়ারে কেমনে উঠাইতে পারো, দেখো টু, এখানে এই স্কোয়ারের মানটা আমার স্কোয়ার তো আছেই, এখানে দেখো আমাদের টুর উপরে আগে থেকে এই রুট টুর উপরে আগে থেকে কি আছে বলো তো, আমাদের স্কোয়ার আছে, স্কোয়ার দিলে আর রুটের মানটা হচ্ছে হাফ। তো আমরা যদি কাটাকাটি করি এখানে কি হয় বলো তো, টু হয়। তো এই জন্যই আমরা বলতে পারি যে রুট স্কোয়ারে কেটে দিতে পারি। তো কেটে দিতে পারি কেন, কারণ রুটের মানটা হচ্ছে হাফ, এইভাবে আমরা কেটে দিতে পারি। তো এখানে থাকলো টু আর এখানে থাকলো কত বলো তো ওয়ান, কারণ ওয়ানের বর্গ করলে ওয়ান গুণন ওয়ান, অনাকে ওয়ানই হবে, আর ইন্টু কসে। তো পরবর্তী লাইনে দেখো আমরা কি করতে পারি, এটা এরকমই আছে বসিয়ে রাখছি। দেন দুইয়ের থেকে যদি এক বিয়োগ করি তাহলে ফলাফল আমাদের এক হয়, এক যদি কসের সাথে গুণ করি কসে একে কসে হবে। হ্যাঁ, এখানে যেন তোমরা দেখো না যে কিরে এখান থেকে হারাই গেল আবার কেমনে, এটা কোথায় গেল। তো আমরা বিয়োগ করলে ওয়ান, এই ওয়ান দিলেও যা না দিলেও তাই। আচ্ছা, পরবর্তী লাইনটা আমাদের প্রয়োজন অনুসারে আমরা সাজিয়ে লিখবো। তো এই যে রুট টু সাইনে এখানে লিখে রাখলা, এখন এই কসে লিখলা, এটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস। এখন দেখো এই অঙ্কটা অনেকটা হয়ে গেছে, কারণ এদের রুট টু সাইনে আর এই দেখো কসে মাইনাস সাইনে, তাই না? শুধুমাত্র আমরা পক্ষান্তর করছি, শুধুমাত্র কি করেছি বলতো, পক্ষান্তর করেছি। তাহলে আমরা এটা পক্ষান্তর করলে এই কসে মাইনাস সাইনে এ পাশে চলে আসলো বাম পাশে, দেন এই যে রুট টু সাইনে এটা চলে গেল ডান পাশে। এটাই মূলত আমাদের প্রমাণ করতে বলছে, তো আমরা এটা প্রমাণ করে দেখাইলাম। ওকে, তো এর আগে এই অঙ্কটা সূত্রের সাহায্যে সমাধান দেওয়া হয়েছে, এই অঙ্কটা একটু ডিফারেন্ট করে মানের সাহায্যে কিভাবে সমাধান দেওয়া যায় আজকের ক্লাসে আমরা এটা করবো। তাহলে একটু লক্ষ্য করো, যদি টেন এ সমান ওয়ান বাই রুট থ্রি হয় তবে cosec square A minus sec square A নিচে cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। তাহলে এই যে যেটার মান নির্ণয় করতে বলছে এটা হচ্ছে মূলত আমাদের প্রদত্ত রাশি। কি বলতো এটা প্রদত্ত রাশি। তাহলে আমাদের যে মানটা আছে এটা একটু তুলে ফেলি, গিভেন লিখে, গিভেন টেন এ সমান ওয়ান বাই রুট থ্রি। তো এই যে ডেটা, এই মানটা আমরা কীভাবে বের করবো দেখো, টেন এ এটা মূলত কত ডিগ্রি মান, এটা এটা টেন ত্রিশ ডিগ্রি মান। কত ডিগ্রি মান? ত্রিশ ডিগ্রি। তোমরা নয় পয়েন্ট দুয়ে দেখবা কি যে এই এই মানের একটা চার্ট দেওয়া আছে, দেন এই চার্টে দেখবা যে ওয়ান বাই রুট থ্রি মূলত টেন কত ডিগ্রি মান, ত্রিশ ডিগ্রি মান। তাহলে আমরা টেন টেন কেটে দিলে এর মানটা কত ডিগ্রি পাচ্ছি, থার্টি ডিগ্রি পাচ্ছি। ওকে, তো এখন এই যে থার্টি ডিগ্রি তোমরা পাইলা, ডিগ্রির মাঝে অবশ্যই আমাদের ফাঁকা রাখতে হবে, অতএব এর সমান লিখতে পারি আমরা থার্টি ডিগ্রি। আচ্ছা, এখন এই যে প্রদত্ত রাশিটা, প্রদত্ত রাশিটা আমরা একটু এখানে তুলে ফেলি। প্রদত্ত প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি আছে, cosec square A minus sec square A, cosec square A plus sec square A. Okay, এখানে আমরা এই যে যে মানটা বের করছি এই মানটা একটু ইনপুট করে দিব। তো আমরা লিখতে পারি কসেক স্কোয়ার, কসেক স্কোয়ার এর জায়গায় আমরা কত লিখবো বলতো, ত্রিশ ডিগ্রি লিখবো। কত লিখবো, ত্রিশ ডিগ্রি। ওকে, আচ্ছা, মাইনাস সিক স্কোয়ার এই এর জায়গায় আমরা ত্রিশ ডিগ্রি লিখবো, ঠিক আছে। যেখানে এ আছে এর জায়গায় আমরা কি লিখবো, আমরা এর জায়গায় মূলত আমরা তার মানটা বসিয়ে দিব, plus sec square then three degree. Okay, আচ্ছা, পরবর্তী লাইনে দেখো এই প্রত্যেকটারই মান আছে। এই যে কসেক থ্রি ডিগ্রি দেখতে পাচ্ছ, এই কসেক থ্রি ডিগ্রি মানটা কত, কসেক থ্রি ডিগ্রি মানটা হচ্ছে টু। কত? টু, টুর উপরে স্কোয়ার দিলা। আচ্ছা, মাইনাস এই সিক থ্রি ডিগ্রি মান কত, সিক থ্রি ডিগ্রি মান two by root three, two by root three, তার উপরে স্কোয়ার দিবা। আবার একইভাবে একই মান টুর উপরে square plus two root three তার উপরে স্কোয়ার, অর্থাৎ তো বসানোর পরে আমরা পরবর্তীতে দেখো দুইয়ের যদি আমরা বর্গ করি দুই দুগুণি চার মাইনাস দুই বর্গ করলে দুই দুগুণি চার, এবং দেখো রুট স্কোয়ারে কেটে যায় থাকে এখানে থ্রি। এখন রুট স্কোয়ারে কেমনে কাটে তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো, তাহলে থ্রি দেন এখানে টু আছে অ্যান্ড এটার এই রুটের মানটা হাফ, এটা এটা কেটে দিলে থ্রি হয়। তাহলে রুট স্কোয়ারে কেন কাটে এটা তোমরা একটু বুঝতে পারলা। ওকে, তাহলে এখানে থাকে ফোর বাই থ্রি। তো একইভাবে এখানে কত থাকে, এখানে দুই দুই দুগুণি চার, এখানে দুই দুগুণি চার, আর এখানে রুট স্কোয়ারে কেটে গেলে থ্রি। পরবর্তী লাইনটা আমরা কি করতে পারি, পরবর্তী লাইনটা আমরা একটু লসাগু নিতে পারি। তাহলে লসাগু কত, এখানে ফোরের নিচে আমাদের কত আছে বলো তো, ওয়ান আছে, ওয়ান এবং থ্রি এর লসাগু থ্রি। তাহলে এই ওয়ান দিয়ে আমাদের হর দিয়ে হরকে ভাগ করতে হবে, প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ করতে হবে। তাহলে এই যে আমাদের হর, হরে কত আছে ওয়ান, ওয়ান দিয়ে যদি আমরা এই থ্রিকে ভাগ করি ফলাফল আমাদের থ্রি হবে। থ্রি যদি আবার লব হচ্ছে ফোর, ফোরের সাথে গুণ করলে তে চারে বারো। তো এখানে যদি একটা এরকম থাকে, অর্থাৎ এখানে দেখো যে হর হিসাবে ওয়ান থাকে, তোমরা ডিরেক্ট গুণ করে দিতে পারো, তে চারে বারো লিখলা, মাইনাস তিন দিয়ে তিনকে ভাগ করবা, ফলাফল এক, চার এককে চার। একইভাবে নিচের অংশটাও সেম আমাদের একই কাজ করতে হবে, থ্রি লসাগু নিলা, কারণ চারের নিচে এক আছে, এক আর তিনের লসাগু তিনই। তো এখন আমাদের ডিরেক্ট আমরা গুণ করে দিব, অথবা এখানে যে এক, এক দিয়ে ভাগ করলে তিন দিয়ে কত হবে, তিনে তিনই হবে, আর তিন আবার চারের সাথে গুণ হবে, তো চারে বারো। তো এখানে নিয়মটা হচ্ছে হর দিয়ে হরকে ভাগ, প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ। তাহলে তে চারে বারো আমরা লিখলাম বারো প্লাস একইভাবে আমাদের তিন দিয়ে তিনকে ভাগ করতে হবে। আমাদের কি বলতো, ভাগ করলে ফলাফল ওয়ান, আবার চারের সাথে গুণ করলে চার একে চার। তো এখন দেখো আমরা কি করতে পারি, এখন এখন এই এই যে উপরের অংশটা, উপরের অংশটা একটু বিয়োগ করব। বিয়োগ করলে দেখো বারো থেকে যদি চার বিয়োগ করি, বারো থেকে চার বিয়োগ করলে আমরা পাচ্ছি এইট, আর এখানে পাচ্ছি কত বলতো থ্রি, আর একইভাবে এখানে কত পাচ্ছি সিক্সটিন, আর এখানে পাচ্ছি কত থ্রি। তো এই যে দুইটা ভগ্নাংশ দেখতে পাচ্ছ, উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, এরকম থাকলে আমরা এটাকে উপরে যে ভগ্নাংশটা আছে এটাকে লিখে নিচের ভগ্নাংশটাকে বিপরীত করে দিব, উল্টায় দিব। তাহলে থ্রি উপরে যাবে আর নিচে আসবে সিক্সটিন। তো এটা এটা যদি কাটাকাটি করি তাহলে কাটাকাটি করলে থ্রি থ্রি কাটলো, আর এটা আর আট দিয়ে যদি আমরা ষোলোকে কাটি তাহলে আট একে আট, আট দুগুণই ষোলো, তাহলে এক বাই দুই। তো আমরা এই যে অঙ্কটা এর আগের ক্লাসে তোমাদের মূলত করিয়েছিলাম যে কিভাবে সূত্র ব্যবহার করে করতে পারি। তো আর এইটা হচ্ছে মূলত আমরা মানের সাহায্যে অঙ্কটা সমাধান করলাম, এক্ষেত্রেও আমাদের মান কিন্তু হাফই আসলো। তাহলে তোমরা একটা অঙ্ক একাধিকভাবে শিখবে যাতে করে কোনো সমস্যায় না পড়ি। তো এই যে ক্লাসটা, এই ক্লাসটা দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরাও তোমাদের মতন উপকৃত হতে পারে। যারা আমার এই পেজটিকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি বা ফলো দেওনি, তারা ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাআল্লাহ তোমরা নতুনত্ব ভিডিও পেতে থাকবে।